No, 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 no.
তুই শতানের নানি, এই দুগা মিলি এই দেশের মধ্যে নাই তোরা রাজ তৈরি করছ।
পিসি, এই গান শুনে তো আমি পুরো শেষ। তো এই গানটার মানে কি বলতো?
ঘেউ ঘেউ করে ঘুরে বেড়ায়।
কি গান গাইলো ভাই, তুমিও বুঝতে পারলে না, আমিও বুঝতে পারলাম না, কিন্তু যারা ওখানে শুনছে তারা অবশ্যই বুঝতে পেরেছে। ওই জন্যই তো টাকা উড়াচ্ছে। দেখো দেখো।
ওরা ভাবে আমরা ভিক্ষে দেবো।
পিসি, এই নোরানকে যে এত এরা টাকা দিচ্ছে, এরা কোথায় রাখছে টাকাগুলো?
করে লুকিয়ে রেখে দিয়েছে।
মানে বুঝলাম না পিসি।
যখনই সুযোগ পাবে টুক করে বের করবে, আর টুক করে বের করে থুক করে থুকে দেবে। এই হচ্ছে এদের কাজ।
তো বন্ধুরা, তোমরা গানটা প্রথমে বুঝতে পাও নাই তো, তো তোমরা আরেকবার শোনো গানটা কি বলতে চাইছে।